এক প্রতীক্ষার পর নিয়ে চলে এলাম বিয়ের vlog. হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখানে আইবুড়ো ভাত থেকে আমি বিয়ে vlog করা স্টার্ট করে দিয়েছি। হে গাইস, আমি রিমি আর তোমরা দেখছো আমার চ্যানেল Mahi Rimi Dey। তো আজকে ছিল পা পয়লা মার্চ আর আমার সেদিনকে ব্রাইডাল মেহেন্দির কাজ ছিল। অলরেডি চ্যানেলে দেখতে পেয়ে গেছো মেহেন্দির ভিডিওটা। আর এখানে বাড়ি এসে দেখলাম প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। আর তো ইনিও নতুন বউ, সবে সবে জাস্ট দু মাস হলো এনারও বিয়ে হয়েছে, তাই এটা আমাদের বাড়ির নতুন ফার্স্ট নতুন বউ। তো ইনি আমাকে দেখতে এসেছিলেন, কারণ আমার মেহেন্দি করে আসার পর প্রচণ্ড জ্বর হয়ে গেছিলো, আমি আর সেদিনকে উঠতে পারছিলাম না। আর পরের দিন প্রায় এগারোটা বারোটা নাগাদ উঠে দেখছি বাইরের প্যান্ডেলটাও কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে আমি চলে গেলাম দিদার বাড়ি, কারণ সেদিনকে দিদার বাড়িতে আইবুড়ো ভাতের রিচুয়ালস চলছিলো। আর বরমশাই আর কি সেদিনকে চলে এসেছিলো। আর সেদিন ছিল দু তারিখ মার্চে, আর এনাদের বিয়ে ছিল চার তারিখে। তো খুবই কষ্ট হচ্ছিলো, এতটাই ঠান্ডা লেগেছে, আমি তো ভেবেছিলাম বিয়েতে এনজয় করতে পারবো না। গিয়ে দেখছি মাম সুন্দরী সব রেডি করে ফেলেছেন, একা হাতেই সাজিয়েছেন, কারণ ও সাজাতে খুব ভালোবাসে। তো সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে ফেলেছিল। আর এই কী বলবো, এই স্যারজি আর ওই ম্যাডামজি, মানে আমাদের নতুন বাড়ির বউ, এনারা বসেছিল আমার জন্য, কারণ আমার যেহেতু লেট ছিল, শরীরটা ভালো ছিল না, সেহেতু আমি লেট ছিলাম, তো ওনারা আমার জন্য না খেয়ে বসেছিল। আর এখানে আমার মা ঢং করে করে খাইয়ে দিয়েছিলো, দেখতে পাচ্ছ খাওয়া কমপ্লিট, বরমশাই তাও খাইয়ে দিয়েছিল। তারপর আমরা খেতে বসে গেলাম, দেখতে পাচ্ছ হাই করে দিচ্ছে। আর এই দেখো আমাদের ঢং করা তো যায় না, দুজনে মিলে কী যে করি আমরা নিজেরাও জানি না। তারপরে এনারা আমরা একসাথে থাকলে ভীষণ মজা করি জানো তো, আর সবারই হয় এরকমটা। তারপরে ভাত খেতে বসে গেলাম। তাড়াতাড়ি বিয়ের ভিডিও আসছে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা একটা লাইক করে দেবে। আর চলো।